আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু শর্ট ভিডিও নিয়ে এসেছি, বেশি লম্বা ভিডিও না। আজকে যা যা করেছি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। তবে এই প্রথম দিকের যে ভিডিওগুলি দেখা যাচ্ছে এগুলি গত রাতে মাগরিবের পরে একটু যেভাবে ঘরটা ছিল সেভাবে একটু দেখিয়ে দিচ্ছি। ডাইনিং সেট আপটা একটু আগামী দিন চেঞ্জ করব, এটা মাথায় আসার পরে ভাবলাম যে আজকে কীভাবে আছে কেমন আছে সেটা একটু আমার অডিয়েন্সের সাথে শেয়ার করে নিই। তো আসলে আমার ঘরটা যেভাবে গুছানো থাকে সেটা একটু শেয়ার করছি। যেহেতু ছোট বাচ্চা নাই, যেভাবে রাখি মোটামুটি সেভাবেই থাকে। মাঝে মধ্যে তো এলোমেলো হবে, যেহেতু আমরা মানুষ আছি, এদিক সেদিক হয়। তো ডাইনিং টেবিলটা যেহেতু আগামী দিন একটু সেট আপ চেঞ্জ করবো ভাবতেছি, তো এই জন্য এই সেট আপটা দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও চাপ দিতে ভুলবেন না। যেহেতু আমার রান্নাঘরটা অ্যাটাচড ডাইনিং রুমের সাথে খোলা ছিল, তো সেটা দেখিয়ে এখন ড্রয়িং রুমে এসেছি। ড্রয়িং রুমে সোফার পরে ইস্ত্রিতে যাওয়াবে সেই কাপড়গুলি একটা সাইডে রেখেছি, মানে আমাদের যে কেয়ারটেকার আছে ওকে ডেকে দিব। আর ড্রয়িং রুমটা আসলে যেভাবে আছে সেভাবে একটু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো আহামরি আসলে যে অনেক কিছু আছে তা না, সিলিং তো আমি করাইনি, জাস্ট লাইট দিয়েছি এই তো। আর এই দুইটা ওয়ালে একটু জিপসানের কাজ করিয়েছি। তো এখন চলে যাব পরের দিন মানে রান্না বান্নায়। এটা হচ্ছে সকালবেলা একটু রুটি বানানো ছিল, তারপর পরোটা বানানো ছিল। আজকে নাস্তার বেশি একটা ঝামেলা ছিল না, কিন্তু বিকেল বা সন্ধ্যা হলে ওরা একটু কিছু খেতে চায়, তো এর জন্য ভাবলাম একটু ডিমের পিঠা বানাই। ডিমের ওই যে নিমকি আর কি, ডিম দিয়ে চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে আটাটা করে তারপর পাতলা করে বেলে নিমকির আকারে ভেজে নিচ্ছি। আজকে দুপুরের জন্য রান্না করব হচ্ছে কচুরমুখী বলে, আমরা ছড়াও বলি ওইটা। আর মাছ ভিজিয়েছি, মাছ ভাজি করব। ছেলেরা আবার একটু শুকনো টমেটো পেঁয়াজ দিয়ে যে ভাজাটা সেটা পছন্দ করে, ঝোল দিয়ে করলে আবার খেতে চায় না। তো তারপর মাঝে মধ্যে করি, করি না যে তা না, তবে এইভাবে করলে বেশি মজা পায়, পছন্দ করে আর কি। তো ওই জন্য ওইভাবে করব। আর এর ভিতরে আমি ভাজি মাছ ভাজিটাও বসিয়ে দিয়েছি। ছড়া রান্না করব, সেজন্য ছড়ার ঝোলটাও রেডি করে নিয়েছি। ছড়াটা আমি আবার একটু ভাগার দিয়ে রান্নাটা পছন্দ করি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিচ্ছি আর কি। আর একটু জিরা গুঁড়া দিয়েছি। আর ছড়াটাকে আমি একটু হালকা হলুদ দিয়ে সেদ্ধ মানে একটু ভাপ দিয়ে নিয়েছি। মাছ ভাজিটা হয়ে গেছে, ওই তেলে আমি একটু পেঁয়াজ বোনাটা করে নেব। এটা হচ্ছে রুই মাছ মেবি।
একদম তাজা মাছটা, যার কারণে খেতে খুবই টেস্ট ছিল এই মাছটা। তো এই তেলে আমি একটু পেঁয়াজ, তারপর রসুন, কাঁচামরিচ, টমেটো এগুলি একসাথে রেখেছি, এগুলি দিয়ে দিচ্ছি। এখানে আর কিছুই দিব না, এভাবে আমি একটু প্রথমে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ভেজে নিব। এগুলি একটু ভালো করে নরম না হলে পানি বেরিয়ে যাবে। তো পানি বের হওয়ার আগে আগে একটু ভেজে নিব, তারপরে লবণ দিব। এদিক দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, অনেকক্ষণ থেকেই ফুটতেছিল, তো ভাবলাম এখন মাছটা দিয়ে দিই। মাছ ভেজে দিব ভেবেছিলাম, কিন্তু সময় কম, এই জন্য তাড়াহুড়ো করে এভাবে দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে কষিয়ে তারপরে চড়াগুলি দিয়ে দিব আর কি। অনেকক্ষণ কষানোর পরে এখন আমি এই চড়াগুলি দিয়ে দিচ্ছি। আর এই ছড়াগুলি কচুরমুখী বা কচুর তরকারিটা আমার অনেক পছন্দের, বিশেষ করে এই ছড়া, তো এটা খেতে খুবই মজা লাগে, ওই যে একটু ফিসলা টাইপের, এই জন্যই আসলে। আপনারা কে কে আমার মতো এই ছড়া পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এর ভিতরে ওই যে পেঁয়াজটা ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি এখন সব মশলাগুলি দিয়ে দিব। তো প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ দিয়েছি মরিচ গুঁড়ো কম দিব, লবণ আর জিরা ধনিয়া পাউডার দিয়েছি। তো এখন ভালো করে একটু আগুন বাড়িয়ে দিয়েছি, ভেজে আমি একসাথে মাছটাও দিয়ে দিব। এগুলি একটু নিচে চড়াই ছিটে দিয়েছি, উপর দিয়ে মাছগুলি মেলে দিব। মাছের যে রসটা সেটা বের হবে, আবার পেঁয়াজের যে রসটা সেটা মাছের ভিতরে ঢুকবে। এভাবে দিয়ে একটু আগুন কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এর ভিতরে নিচে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি বেরিয়েছে। আর মাছগুলি এখন উল্টিয়ে নিচের যে অংশটা সেটার ভিতরে যেন মাছের যে রস, তারপর পেঁয়াজের যে রস সেটা মাছের ভিতরেও ঢুকে, আবার মাছের যে রসটা সেটা পেঁয়াজের ভিতরে ঢুকে। তো মানে ব্যালেন্স, স্বাদের ব্যালেন্সটা যেন চলে আসে, এর জন্য আমি এভাবে আবারও একটু ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে আর কি ঢাকনা দিয়ে রেখে দিব। আবার ডিমে আছে, এটা একটু ভেজে নিব। এ পর্যায়ে একটু চড়াটাও নেড়ে দিচ্ছি, একটু সেদ্ধ হচ্ছে আর কি। আমি আর একটু গরম পানি দিয়ে সেদ্ধ করে নিই, মানে ভালো করে সেদ্ধ করবো, না হয় গলা ধরবে। তো মাছের মাথার যে মাছের অংশটা সেটা ভেঙে দিয়েছি, যাতে মাছের স্বাদটা ওই যে সব কিছুতে ঢুকে যায়। এর ভিতরে মাছ ভাজিটাও হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব আর একটু গরম পানি বসাবো। আগুনটা বাড়িয়ে আর একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো নেড়ে চেড়ে ভেজে এখন নামিয়ে নিচ্ছি।
আর পানিটাও গরম হতে দিয়ে দিচ্ছি ছড়ার জন্য। তো মাছ ভাজিটা হয়ে গেছে, ছড়াটা হয়ে গেলে আমার কাজ শেষ। এর ভিতরে আমার আমেনা এসছে, তো ও সহ ডাইনিং রুমটা একটু সেট আপ ঠিক করবো। ঘর মোছার আগে এই কাজটা করে নিলে মানে ঘর মোছার সময় ঝামেলা হলো না এই আর কি। এই তো আমার সুন্দর মাছ ভাজাটা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আমি একটু লবণ চেক করেছিলাম। এর ভিতরে গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর ওই যে কড়াইতে যে মাছের একটু ঝোল টোল ছিল সেটা সহ একটু ধুয়ে দিচ্ছি, টেস্টটা যাতে আর একটু বাড়ে এই জন্য। যেহেতু পানি দিচ্ছি এই জন্য ধুয়ে দিয়ে দিলাম আর কি। তার একটু পানি দিয়ে ভালো করে জোশ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি আগুনটা কমিয়ে।
আমাদের এতদিন ডাইনিং টেবিলটা এই পাশে এইভাবে ছিল, এখন আমরা আবার এইভাবে এমনি এমনি করবো, সোফাটাকে ওই সাইডে নিয়ে যাব। কিছুদিন পর পর এইভাবে না করলে আমার আর আমার আমেনার মনে শান্তি লাগে না। কিছুদিন এভাবে দেখছি, এখন আর ভালো লাগতেছে না, এই জন্য আবার সোফাগুলারে ওখানে নিয়ে যাব।
তো এর ভিতরে আমি এই পেঁয়াজ ভাগারটা দিয়ে দিচ্ছি, ছড়া হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছিলাম। আর ছড়াতে একটু ভাগার দিয়ে দিলে ভালো লাগে। কারি পাতা দিয়েছি আমার গাছ থেকে নিয়ে, আর হচ্ছে একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ওই যে তাজা মাছের মাথা তো এর জন্য মনে হয় যে আরও বেশি টেস্ট হয়েছে আর কি। তো আমার মন চেয়েছে এভাবে আমি একটু খালি খালি বসে খাবো। তো ডাইনিং রুমের কাজটা শেষ করে এসে আমি এক বাটি নিয়ে খাবো, এটা আমার প্ল্যান। আর একটু ঠান্ডা হোক। এর ভিতরে এই যে ডাইনিং রুমের কাজটা শেষ, আমি কাজ শেষ করে বসে একটু ছড়া খেয়ে নিয়েছি অলরেডি, খেয়ে এখন নামাজ পড়তে যাব। তো এইভাবে এখন সেট আপ করে নিয়েছি, যখন যেভাবে আসার ভালো লাগে তখন আবার চেঞ্জ করব। তারপরে মুনতাসির আসার পরে নামাজ পড়ে আমরা এখন মা ছেলে ভাত খাবো। এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।